ওয়াল ক্যাবিনেটটা দেখেন অসাধারণ। আপনার এখান থেকে এখানে আপনার ছয় ফিট, এখান থেকে এখানে ছয় ফিট, আর নিচ থেকে উপর তোমার আছে আপনার পৌনে সাত ফিট, একাশি ইঞ্চি। এই ড্রেসিং টেবিল আলমারিতে দিয়ে আমরা চুরি বক্স সিস্টেম, এটা ড্রেসিং টেবিলের ভিতরে আমরা চুরি বক্স সিস্টেম করে দিচ্ছি। এই যে দেখেন এখানে তিনটা এসএস এর পাইপ দিয়ে দিচ্ছি। এখানে আপনি বাচ্চাদের কসমেটিক আবি যাবে অনেক কিছু রাখতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটু নতুন ভিডিও নিয়ে আসলাম, একদম নিউ এক ঘরের বেডরুম সেট, একটা ড্রেসিং টেবিল, একটা চার পাটের ক্যাবিনেট, একটা খাটের সাইড বক্স আর একটা কিচেন র্যাক, মানে ওই হাবি যাবে খাবারের রাখবে আর কি, কিচেন র্যাক। আর একদম নিউ কালেকশন। আপনার ভিডিওটা শুরু করা যাক। আগে শুরু করে আপনার এখান থেকে প্রত্যেকটা মালে সেম টু সেম কালার করা। আপনার এখানে খাটের বক্স, এটা ড্রেসিং টেবিল, এটা চার পাটের ক্যাবিনেট, এটা আপনার সরাই দেখায় পরে দেখাবো নি। আর ওয়াল ক্যাবিনেটটা দেখেন অসাধারণ। আপনার এখান থেকে এখানে আপনার ছয় ফিট, এখান থেকে এখানে ছয় ফিট, আর নিচ থেকে উপর তোমার আছে আপনার পৌনে সাত ফিট, একাশি ইঞ্চি। আর গভীরতা আছে আপনার এই যে উপরে আছে আপনার আঠারো ইঞ্চি, নিচে আছে বাইশ ইঞ্চি। আর এটার ভিতরে কিন্তু চার পাটের খুব লাভ মডেল, নতুন ডিজাইনের আপনি লাভ মডেল আমার ইউটিউব চ্যানেলে আপনার আরো চার পাটের ওয়াল ক্যাবিনেটের ভিডিও দেওয়া হয়েছে। এটা একদম নিউ, এটা দেখে এই মালটা অর্ডার হয়েছে, একদম নিউ কালেকশন। এটা আপনার পাট কিন্তু চারটা। এই দেখেন আপনার এখানে একটা, এটা কিন্তু লাভ মডেল, এমনি এই যে একটা পাল্লা, এখানে আপনার একটা মুখ দেখার মিরর গ্লাস করা, এটা আপনার মুখ দেখার গ্লাস মিরর গ্লাস করা। আর এখানে আপনি খুব পাবেন চারটা বড় বড় আপনার এখানে এক দুই তিন চার, আমরা মাঝখানেরটার ভিতরে চূড়ায় একটা পকেট করে দিচ্ছি, এখানে অনেক কিছু আপনি রাখতে পারবেন, এটা আবার লক করে রাখতে পারবেন। দেখালাম আপনার মিরর গ্লাসটা। এরপর দেখায় আপনি এই যে এখানে দেখেন, এখানে পাল্লা কিন্তু চারটা, এই যে একটা দুইটা, এই পাশে একটা আপনার, এটা কিন্তু এখন আপনার তিনটাই খোলাইছে। আর এই পাশে তো আপনার এই যে চারটা দেখেন, অনেক বড় সাইজের শোকেস এটা, একদম মানে এক ঘরে নিলে একদম বেডরুম সেট, একবারে এক ফ্যামিলির মাল। আর এটা আপনার উপরে পাবেন এক দুই তিন চারটা, মানে অনেক জায়গা ভিতরে, এখান থেকে অনেক স্পেস, অনেক স্পেস। আপনার এখানে মোট চারটা খোপ, এটার ভিতরে সাদা গ্লাস করা আপনার এখানে যেরকম এই পাশে মুখ দেখার, এখানে আপনার পুরো সাদা গ্লাস, ভিতরে যা রাখবেন সবই স্পষ্ট দেখা যাবে। আর কালারটি খুব অসাধারণ কালার, আপনার এই যে কালারগুলি আপনি নিখুঁত, আর মাল অনেক হেভি মানের মাল, আপনার অনেক হেভি সিটের। আর সিটগুলি দেখেন একদম প্লেন, বাঁকা টাকা কোনো কিছু না, একদম প্লেন সিট, আর কোনো দানা দানা না, আপনার একদম ফ্রেশ সিট। আর কালারটা হয়েছে আপনার এটা কাঠ কালার, মানে একদম সুন্দর কালার, আপনি না দেখলে বুঝতে পারবেন না। আর এর উপরে কার্নিশ ব্যবহার করা হয়েছে, এই উপরে কার্নিশ বিট ব্যবহার করা হয়েছে, মানে অনেক বড় সাইজের ওয়াল ক্যাবিনেট। এটা আপনার এই যে তালাগুলি, হ্যান্ডেলগুলি খুব দামি মানের হ্যান্ডেল, এই যে প্রত্যেকটা জিনিসে আপনার খুব হেভি মানের জিনিস দেওয়া। এই দেখেন এখানে আপনার হ্যান্ডেলগুলি দেখেন, হাতল আরো দেখছি দেখাইছি, আমাদের সব মালের হাতলগুলি মেন। আর উপরে দেখাইলাম আপনার এখন কিন্তু এটা লাভ সিস্টেম, এখানে লাভ মডেল এবং এস, এটার লগে আমরা সংযোগ করে এই যে ড্রেসিং টেবিলের ভিতরে আমরা এই যে লাভ করে দিছি। আচ্ছা, আগে ক্যাবিনেটটা দেখাই। উপরে দেখাইলাম আপনার চার পাটের, আর নিচের মডেলটা দেখেন খুব নতুন ডিজাইনের। আপনার দেখা গেছে এই ওয়াল ক্যাবিনেটের ভিতরে কেউ সিন্দুক ব্যবহার করে না, এই মালটা ফার্স্ট কাস্টমার ভাই বলছে, প্রবাস থেকে অর্ডার দিছে, বলছে আমার একটা আলমারিতে সিন্দুক লাগবে, মানে আলমারিতে যেরকম সিন্দুক থাকে ওরকম একটা ওয়াল ক্যাবিনেটে সিন্দুক লাগবে। এই যে দেখেন আপনার এটার ভিতরে কিন্তু আলমারিতে যেরকম একটা লক ব্যবহার করা ওরকম একটা লক ব্যবহার করে দিয়েছে, সিকিউরিটিটা বেশি। তাই ভিতরে দেখেন একটা বড় একটা সিন্দুক, পুরাটা সিন্দুকটা কিন্তু আপনি আলমারিতে সচরাচর দেখায়, এটা আপনার একটা ওয়াল ক্যাবিনেটে সিন্দুকটা ব্যবহার করা হয়েছে। এখানে তালা সিস্টেম আছে, এই চাক্কাটা আপনার খুব হেভি মানের, তালাগুলো খুব দামি তালা। আর এই দেখেন সিন্দুকটার ভিতরে না দেখলে অনেক জায়গা কিন্তু ভিতরে, এখন আর প্রয়োজন এই কারণে সিন্দুকটা দিয়ে দেওয়া হয়েছে। এই ডোয়ারটার পরে ডান বামে নিচে চোরাই পকেট সিস্টেম, মানে সিন্দুকে যেটা হয়ে থাকে এটা ওইভাবে করে দিচ্ছে। হ্যান্ডেল হাতল সম্পূর্ণ দামি জিনিস লাগানো। আর এটা কিন্তু সিন্দুক, এমনি সচরাচর এই মালটা পাবেন না আপনি, আমাদের এগুলি অর্ডার দিতে হবে। আর এই যে এটার ভিতরে আপনারা এখানে লক করে রাখতে পারবেন, এই যে জিনিসটা আপনার এখানে ভিতরে কাজ ভিতরে হবে, এখানে মেন। আর এর বাহিরে আপনার দুইটা ডোয়ার পাবেন ওয়ার্ডরোব সিস্টেম। এই দেখেন ডোয়ারগুলি কত বড়, অনেক বড় ডোয়ার আপনার। এখান থেকে এখানে আপনি অনেক জায়গা, উপরে একটা এর নিচে একটা ডোয়ার পাবেন, এই যে একটা ডোয়ার। আর এটা বিশেষ করে আমাদের পায়া যেরকম দুই সাইডে দেওয়া হয়েছে, এটা আপনার এই যেখানে মাঝখানে একটা পায়া সিস্টেম করে দিয়েছে, জানে মালটা টিকসই বেশি হয়। এই ডোয়ারটির ভিতরে দেখেন আপনি যে দাঁড়াইতে পারবেন, এই যেগুলোর ভিতরে আপনি লাফাই যদি নেন তাও সমস্যা না। আপনি যে মেন এই মালের মেন, আমাদের প্রত্যেকটা মালে দেখবেন এই যেগুলি বাঁকা হওয়ার কোনো সিস্টেম, এই যেভাবে লাভ দেবেন কোনো পাতলা মাল হলে বাঁকা হয়ে পড়ে যাবে। আর বিশেষ করে এই যে ওয়ার্ডরোবের যে চ্যানেলগুলি দেওয়া হয়েছে আমাদের, এই একটু বের করে দেখাই, এই ওয়ার্ডরোবের যে চ্যানেলগুলি মেন, এই চ্যানেলটি অনেক হেভি মানের, এগুলো যদি লাফানো তাও মালটা বাঁকা হবে না, কিছুই হবে না। আর এটা আপনার মাঝখানে দুইটা ডয়ার দেখাইছি, এর পাশে আপনার একটা পাল্লা সিস্টেমে, যেরকম আলমারিতে যেরকম পাল্লা ভিতরে লক থাকে, এটার ভিতরে আমরা লক করে দিছি। এই দেখেন লকটা, লকটা কিন্তু উপরেও যাবে নিচেও যাবে। এই যে লক, আলমারিতে যেরকম লক ওই সিস্টেম করে দিছি। এর ভিতরে একটা আপনি ডয়ার দিয়ে দিছে, এই দেখেন ডয়ারটা, ডয়ারটাও খুব বড়। আর দুই সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম করা, ডান বামে দুনো সাইডে পকেট দেওয়া। এখানে আপনি যে কোনো চাইলে কম্বল টম্বল অনেক কিছু ল্যাপটপ শোক আপনি এখানে স্পেসে রাখতে পারবেন। আর এটা আপনার কালারটা তো দেখছেন, এটা আপনার সম্পূর্ণ বাইশ গেজ, শুধু চ্যানেলগুলি ব্যবহার করা হয়েছে আপনার আঠারো গেজ, শুধু চ্যানেলগুলি। এটা আপনার ওয়েট আছে একশো পঞ্চাশ কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর ইমো সব নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দাম কম বেশি রাখতে হবে। আমাদের একটা বেডরুম সেটের আর কি আমার একটা পার্ট টু পার্ট আলাদা, মানে আপনার দামটা বলে দিই। আর তাহলে এটা শোকেসটা দেখানো হলে এখন দেখবেন আপনি বিশেষ করে স্টিলের যে ড্রেসিং টেবিল এত সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না। স্টিলের ভিতরে ড্রেসিং টেবিল, এটা মাঝখানে কিন্তু আপনার একটা মিরর গ্লাস করা, উপর থেকে নিচ সমান পুরো ফুল গ্লাস, মিরর গ্লাস, গ্লাসটা আপনার খুব হেভি মানে লক ই করা। এই যে এখান থেকে মিরর গ্লাস করা মাঝখানে, এখানে আপনি অনেক কিছু সাজনি কাজন অনেক কিছু রাখতে পারবেন। এটা মাঝখানে দেখাইতেছি। এই যে দেখেন শোকেসটা যেরকম লাভ মডেল, এই যে এসে লগে লাভ, এটা আমরা এই সেম সিস্টেম করে দিছি, এরকম লাভ সিস্টেম করে দিছি। এই যে এটা ভিতরে দেখেন এই ড্রেসিং টেবিল আলমারিতে দিয়ে আমরা চুরি বক্স সিস্টেম, এটা ড্রেসিং টেবিলের ভিতরে আমরা চুরি বক্স সিস্টেম করে দিচ্ছি। এই যে দেখেন এখানে তিনটা এসএস এর পাইপ দিয়ে দিচ্ছি, এখানে আপনি বাচ্চাদের কসমেটিক আবি যাবে অনেক কিছু রাখতে পারবেন। এই যে এখানে ফলো করেন, এই যে এখানে তিনটা এসএস এর পাইপ দিচ্ছি। এর বাহিরে নিচে দুইটা আপনার তাক পাবেন, অনেক কিছু কসমেটিক রাখার জন্য একটা তাক, নিচে একটা তাক। বিশেষ করে এই আকর্ষণীয় হলাম এই চুরি বক্স সিস্টেম, এগুলো আমাদের বললে অর্ডার দিলে আমাদের ওই কাজ করে দিব। এখন আপনার বাম সাইডেটা দেখালাম, এখন ডান সাইডেও দেখেন, ডান সাইডেও সেম, উপরের খুব শুধু চুরি বক্স সিস্টেম করে দিচ্ছি, আপনার অনেক কিছু ঝুলায় রাখতে পারবেন। নিচে আপনি দুইটা খোপ পাবেন। এটা ড্রেসিং টেবিল। আর নিচে দেখেন আপনার নিচের মডেলটা দুইটা ওয়ার্ডরোবের কাজও হবে, একটা আপনার আলমারি সিস্টেম পাল্লা করে দিচ্ছে। এই যে দেখেন ডোয়ারটা, ডোয়ারটা অনেক বড়, যেগুলো অনেক হেভি সিটের, আপনি না দেখলে বুঝতে পারবেন না, এগুলো আপনার অনেক হেভি, অনেক ওয়েট দিয়া মাল। এই যে আপনার দেখেন দুইটা ডয়ার, এই যে ডয়ারটি, ডয়ারের ভিতরে আপনি লাফ লাফাইতে পারবেন। যে মেনলি আপনার এই যে ডয়ার, এগুলোর মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে আপনি লাফায় এমনি নিতে পারবেন, পাতলা হলে বাঁকা হয়ে যাবে। এগুলো হেভি সিটের কারণে আমরা খালে খাড়ায় দেখাইতে পারি। আর এটা আপনার দুইটা ডয়ার দেখাইছি, এর বাইরে আপনি একটা মোবাইল ডয়ার যেটা বলে, এই ডয়ারটাও আপনার এখানে এই যে একটা ডয়ার দেখেন, এই ডয়ারটা আপনি এক্সট্রা ডয়ার ব্যবহার করতে পারবেন। এটা পাল্লার ভিতরে না, এটা বাহিরে, এখান থেকে এখানে বড় বড় ডয়ারটা বড়। এটা আপনি তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। ফলো করে দেখেন প্রত্যেকটা মালের চাবিগুলি একবারে সেম টু সেম। এখানে একটা হাতল লাগাই দিছি, এর বাহিরে আপনি একটা পাল্লা সিস্টেম আছে নিচে। এই যে দেখেন এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, কাপড় চোপড় যা রাখেন ওটা আপনি রাখতে পারবেন। এটা আপনার এখানে লক করে রাখতে পারবেন। এই যে মানে bedroom set same model same colour করে দেওয়া হয়েছে, এখানে হাতল লাগানো। এটাও আপনার উপরে কার্নিশ সিস্টেম বিট করে দেওয়া। এটার সাইজটা আছে আপনার এখান থেকে এখানে আছে আপনার চুচল্লিশ ইঞ্চি, আর নিচ থেকে উপর সমান আছে আপনার পৌনে ছয় ফিট, ছয় ফিট পৌনে ছয় ফিট। আর গভীরটা আছে আপনার উপরে আছে পনেরো, নিচে আছে আপনার বিশ। এর মধ্যে সাইজ ছোট বড় করতে পারবেন, যদি আপনি বড় চান বড়, ছোট চাইলে ছোট। আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, এটা আপনার ওয়েট আছে পঁচাত্তর কেজি। আর এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটা আপনাদের যোগাযোগ করলে দাম কম বেশি রাখতে পারবো। এর লগে আপনার একটা খাটের সাইড বক্স যেটা বলে, এই দেখেন খাটের সাইড বক্সটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখা গেছে এটার সেম মডেলের করে দিছে খাটের সাইড বক্স।
এটা আপনি খাটে মধ্যে থাইকে দেখা গেছে এখানে চা কফি টাফি আবি যাবে অনেক কিছু কি করতে পারবেন। এই দেখেন ডয়ারটা, এই যে একটা ডয়ার, মানে এটা খাটের লগে মানে এরা সেম মডেল করে দিয়েছে, খাটের সাইড বার উপরে একটা ডয়ার ব্যবহার করতে পারবেন, নিচে একটা আপনার এই যেরকম পাল্লা সিস্টেম করে দিছি, অনেক কিছু রাখতে পারবেন। আর এটা আপনার নিলে দাম ওটা কম বেশি, ওটা আপনাদের ফোনে কথা বলবেন, এটা কম বেশি রাখতে পারবো। আর এই যে একটা আপনি দেখেন কিচেন র্যাক যেটা বলে, এটার ভিতরে কাস্টমার ভাই বলছে আমাদের লাগবে এক সাইড আমি গ্যাসে চুলে রাখবো, এক পাশে আমাদের খাবার টাবার আবি যাবি রাখবো, আর উপরে অনেক কিছু রাখতে পারবেন। এটাও আপনার নিতে পারবেন চাইলে, সমস্যা নাই। এটা মানে ঘরের বেডরুম সেট যেটা বলে, এটা পাক ঘরে থাকবে, এটা আপনাদের ঘরের ভিতরে থাকবে। এর ভিতরে যদি চান আপনি আলমারি, আলমারিও চান আলমারিও করে দিতে পারবো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন এরা ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।